লাইটটা জ্বালাও তো।
যাও তো।
তারপরে ভাই বোন সকলের যেন ভালোবাসি,
একটু ভিডিও করতেছি।
ভাই বোন সকলে যেন ভালোবাসি, মাছতলা কথা
একসাথে থাকি যেন সবে মিলেমিশি।
কবে মিলেমিশে
ভালোই বলো, মা শীতলা তো ওই দুষ্টুমি পছন্দ করে না,
কবে ভালো
সবে ভালোবাসি।
সবে ভালোবাসি।
ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা,
ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা,
পাঠের সময় যেন নাহি করি হেলা,
পাঠের সময় নাকে করি খেলা,
নাহি করি হেলা।
নাহে করি হেলা।
ঝগড়া না করি যেন কবু কারো সনে,
ঝগড়া না করি যেন কবু কবু কারো সনে।
সকালে উঠিয়া আমি বলি মনে মনে,
সকালে উঠিয়া আমি মনে মনে মনে
বলি মনে মনে।
বলি মনে মনে
এখন ঠাকুরের কাছে প্রণাম দাও। তুমি তো প্রার্থনা করছো ঠাকুরের কাছে যে আমি ঝগড়া করবো না, হ্যাঁ মারবো না বড় দিদিরে।
করতেছি, প্রণাম করতেছি।
জয় মা মা শীতলা।
এখনো প্রণাম করতে পারো না তুমি?
হুম, আমি পারি মা শীতলা মা। হ্যাঁ, দাদাকে আমার স্নিগ্ধ দাদার ভালো রাখো।
পাখা রাখতে হবে, শীতলা
হুম,
আর একটু করাও ভিডিও, আর একটু করাও।
বাতাস খাবে না।
হ্যাঁ,
পুজোর ভিডিওটা একটু করে দিবি।
এখানে বসো, আর একটু বসো সুন্দর হয়ে। হুম, এই এইখানে এইবার বসো। বলো, তমেব মাতা চ পিতা, হাত এরকম করো।
তমেব মাতা তমেব মাতা চ পিতা
তমেব বন্ধুচ্চ সখা তমেব,
করে বন্ধু করে কি
তমেব
তমেব
বন্ধুশ্চ
বন্ধুস্য সখা তমেব
সখা তমেব বিদ্যা দ্রবিণং তমেব।
বিদ্যা দবিনং তমেব।
হে ঈশ্বর, তুমি আমার মাতা, তুমি আমার বলো পিতা, তুমি আমার
হে ঈশ্বর, তুমি আমার মাতা, তুমি আমার পিতা পিতা,
তুমি আমার বন্ধু, তুমি আমার সখা,
তুমি আমার বন্ধু, তুমি আমার সখা,
তুমি আমার বিদ্যা,
তুমি আমার বিদ্যা,
তুমি আমার সব কিছু,
তুমি আমার সব কিছু,
তুমি আমার দেবতার দেবতা।
তুমি আমার দেবতা দেবতা।
তার একটু প্রণাম দাও। এখন এখন আমার সাথে হাত হাত জোর করে বসো। হ্যাঁ, ওঠো ওঠো, হাত জোর করে বলো। অশত
অশত মা
মা সদগময় তমস্য মা
সদগময় তমস্য মা
জ্যোতির্গময়।
জ্যোতির্গময়।
তমব্যয়
তমদ্বায়
শাশ্বত
শাশ্বত
ধর্মগোপ্তা,
ধর্মবক্তা,
তুমি অসত্য থেকে
তুমি তুমি আসক্ত থেকে
হাত জোর করে বলো, নাহলে দুষ্টমি করলে মা শীতলা রাগ করে, সত্যি নিয়ে যাও,
সত্যি নিয়ে যাও,
শোনা পড়ো পড়ো, দিদার দিক তাকাই বলো।
মৃত্যু থেকে অমরত্বে লয়ে যাও।
মৃত্যু থেকে অমরত্বে হয়ে যাও।
হে ঈশ্বর, তুমি আমার নিকট, হাত জোর করে ভিডিও আছে, তুমি আমার নিকট
হে ঈশ্বর, তুমি আমার নিকট আবির্ভূত হও, আমার আবির্ভূত হও।
আবির্ভূত হও, আবির্ভূত হও। এখন প্রণাম দাও। তো ঠাকুরের ডাকছো, ঠাকুরের আসতে বলছো, এখন ঠাকুর আসবে আর সব মঙ্গল করবে।
এই জানো, সারাদিন দিদি ওই যে একটা ভুলভাল দেখে, মানে ওই যে ওই সব ওই যে পাগল একটা, আর আমি ঠাকুরেরটা দেখি, আর আমি ভূতের ভূতেরটা দেখে দিদি, আর দিদি আর আমি
মা তোমার চা কি এখন দিব?
না মাথা কাটতে কি করি?
আমি ঠাকুরেরটা দেখি, আমি ঠাকুরেরটা দেখে আমি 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 সকালে ঘুম, আমি যখন ঘুমাই তখন আমি ঠাকুরের স্বপ্ন দেখি, মা শীতলা সব
পড়াচ্ছে বসে বসে।
হুম, সুন্দর।
ঠাকুরেরই। এই দেখো শিব ঠাকুর বাবা, এটা বাবা শিব না?
ওই তো তালে বর্ষাতে শিব, তালে বর্ষাতে শীতলা।
সর সর এগুলো পড়ো তো।
এই দুজন কি? এই দুজন কি?
হুম হুম
বাবা শিব, শিব পূজা করে এরা। এই শিব ঠাকুরের কি কয়?
হুম।
এই শিব ঠাকুরের
সর সরিয়া পড়ো তো বাবা।
নমো নমো শিবায় শান্তায়।
শিব নমঃ শিবায়, সেরকম জল ঢালে, জল মানে দুধ ঢালে।
হুম, নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্তনং তং গতি পরমেশ্বর।
তাই যে এই যে বেলপাতা নিয়ে রয়েছে, বেলপাতা রয়েছে। এই মাসতলা কি এই যে এই শিব ঠাকুর দেখি ওই যে বেলপাতা দিয়ে,
বেলপাতা দেয়, দুধ দেয়, জল দেয়।
তাই এই মাসিতলা কি ওই যে ওই যে একদিন একটা ওই যে একটা একটা কালী মন্দির ছিল, ওই মানে ওই যে সেই জায়গায় একটা শীতলা মন্দির ছিল, সেই জায়গায় ওই মাসতলা ছিল।
হুম হুম হুম
এখন মন্দিরে মা কালী আছে এই জায়গাটা, কই মা কালী কই?
হুম। মা কালী, ওই মা কালীর ছবি দাদু আনে নাই, ইসে রয়েছে দাদুর মোবাইলে।
ও কোন কিছু ও মোবাইলে কি সুন্দর সুন্দর মা কালী দেখাইছিল, খুব সুন্দর।
তাই তো।
ওই তো অনেক মা কালী, মা মনসা, মা লক্ষ্মী,
হুম হুম হুম।
সেই জায়গায় মা লক্ষ্মীও আছে না। দাঁড়াও, শীতলা পূজার একটু কিছু করতে হবে।
আচ্ছা, আমরা একটু হাতে তালি দিয়ে একটু সরা সরা মা শীতলাকে বলে দিই। বলো, অতে ওলি, অতে ওলি, অতে অলি বলো।
আতে আলি, আতে আলি, অতে অতে শীতল, অজ
অজ অতে অতে অলি অতে অজ।
অতে মাল, অতে গাধা,
না, অতে গাদা না, গতে গাদা।
গতে না,
ভুল বললে কিন্তু মা শীতলা রাগ করে। অতে অলি বলো। অতে অলি, অতে অজ, অতে অপু, অতে অন্তু।
অতে অতে অলি, অলি,
এখন একটু আ দিয়ে বলো। আ দিয়ে। আতে আম,
আতে আম,
আতে আতা,
আতে আতা,
আতে আনারস। এগুলো আবার মা শীতলা পছন্দ করে।
খাইতে,
হুম, সেই জন্য বলো।
আতে
আতে আম,
আতে আম,
আতে আতা,
আতে আতা,
আতে আমরা,
আতে আমরা, আতে
আর কি? আনারস।
আমার দিক থেকে জিভে জল চলে।
চারটে ফলের নাম বলো, নাহলে মা শীতলা তো আবার খাইতে যাবে না। যে এগুলো তুমি পছন্দ করো, মা শীতলাকে বলো।
এইগুলো তুমি পছন্দ করো? হ্যাঁ, আমি পছন্দ করি।
তাহলে কি কি আবার একটু শোনাই দাও। বলো আতে আম,
আতে আম,
আতে আতা,
আতে আতা,
আতে আমরা,
আতে আমরা,
আতে আনারস।
আতে আনার আনার।
চারটে ফলের নাম বলছো তুমি। প্রতিদিন এই ফলের নাম চারটে শোনাইও ঠাকুর রে, বুঝছো?
তা পুজো করবো তারপর।
হুম
তারা আমার শীতল পাখাটা এমনি একটু বসে, আবার ঢাক আসে, আবার ঠাকুর মানে মানে আমাকে কলি নামে একটা মেয়ে আছে, কলি নামে মেয়ে, সেই সেই মেয়ে আমার বাড়ির পুরো পুজো করে।
হুম
কলি নামে একটা মেয়ে আছে, সেই মেয়ে আমার বাড়ির পুজো করে, শীতলা পুজো দেয়, আবার যে আবার অন্য পুজো দেয়।
হুম। ইদা ইরা কি করে জানো? ওই যে অনুরাধা কি করে ছোটবেলায় দেখো, বল head and shoulder knees and toes, head and shoulder knees and toes.
সে মা শীতলার সামনে করতো
তারপরে ও তারপরে বলে কি eye and ear mouth and nose.
কে, মানে মা শীতলার সামনে করতো।
এই যে এই যাতে ধরে, ধরো তুমি, ধরো তুমি, ধরো, বলো হেড অ্যান্ড শোল্ডার। এইভাবে বলে head and shoulder knees and toes, Toes.
তোষ।
হেড হলো মাথা, হেড হলো কি?
মাথা।
শোল্ডার হলো কাঁধ, নিজ হলো হাঁটু, টোজ হলো পায়ের আঙুল।
হাঁটু। চোখ পায়ের আঙুল।
এখন বলো, head and shoulder, shoulder, knees and toes.
Head and shoulder, shoulder, knee, toes,
তারপরে এটা ধরো I,
eye,
air, এই যে এয়ার হলো কান, আই হলো চোখ, হ্যাঁ eye and ear,
ear, কান, I love you, I am ear,
mouth হলো মুখ, মাউথ অ্যান্ড নোজ, নোজ হলো কি? নাক, হ্যাঁ মাউথ, এটা হলো মাউথ, দেখো এটা দেখো মাউথ।
নাক,
তাই অনুরাধা কি
মাউথ,
এখন পড়া শিখে গেছে।
বলছে?
তাই তো আমি ভাবতেছি কায়দা করে পড়াই ফেলতেছে, আমি এক অক্ষর পড়া পারি না।
অনুরাধা কি বলছে? হেড অ্যান্ড শোল্ডার, হাত দাও, হেড অ্যান্ড, এই যে শোল্ডার, এখানে হাত দিতে হবে, এখানে আগে হাত দাও, head and shoulder, knees and toes.
shoulder,
Eye, eye হাত দাও, I, I হলো চোখ, হ্যাঁ, eye and ear, mouth
mouth,
and nose. সুন্দর সুন্দর, মা শীতলা আজকে খুব পুরস্কার দিবে।
আমি খুশি হয়েছি, আমি শীতলা।
হুম।
আরো করো।
অনেক পড়ছে।
এখনো শীতলা পুজো তো আমি বুঝ।
বন্ধ করে দাও।